আর বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আজকে একটা ইচ্ছা হলো টক দই বসাবো। নিয়ে নিয়েছি 2 কেজি দুধ। দুধটাকে আধ ঘন্টা ধরে ফোটাবো। এই ফোটানোর পর দিয়ে দিচ্ছি 200 গ্রাম চিনি। এই দেখুন বন্ধুরা, দুধটা ভালো করে ফুটে গেছে। আধ ঘন্টা ফুটিয়ে নিয়েছি, দুধটা অনেকটা কমেও গেছে। এবারে হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দেবো। দিয়ে তারপরে একটু ঠান্ডা হলে দইয়ের ছাঁচটা দেবো, তারপরে ভাঁড়ে দইটা বসাবো। বন্ধুরা, ছাঁচটা একটু মিক্সি করে নিয়েছি, নিয়ে যে দুধটা হালকা ঠান্ডা হয়ে যেতে এতে মিশিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, দুধটা এবারে ভাঁড়ে ঢেলে নিচ্ছি, বসানোর জন্য রেডি করছি। এই দেখো বন্ধুরা, সাজানো হয়ে গেছে। এবারে এটাকে গরম চাপা দিয়ে দেবো। বন্ধুরা, চাপা দিয়ে দিয়েছি, রেডি টক দই। আপনারা একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।